হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এটা এটা হচ্ছে গ্রামের সকালের পরিবেশ। অনেক সুন্দর সকালের মনোরম পরিবেশ। এই আখগুলা দশ পনেরো দিন আগে অনেক ছোট ছিল, বাট দেখেন কত বড় হয়ে গেছে এখন। এবং এই জমিগুলাতেও অনেক কিছু নতুন নতুন লাগাইছিল, বাট সবই তাজা হয়ে গেছে। এবং দূরে একটা সুন্দর একটা পার্ক আছে গ্রামের ভিতরে, যা প্রতিদিনই দূরের থেকে মানুষজন আসে ঘুরতে এই পার্কে। এখন আমি আবার আমি আছি একটা সুন্দর একটা ছাদের উপরে, অনেক বড়, তা হচ্ছে রাজবাড়িতে। তো অনেক দিনই রাজবাড়ি আসলে থাকলাম, ভালোই লাগলো। এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রাজবাড়ি। সূর্য উঠেছে সকালবেলা, তো সকালের পরিবেশ আসলে অনেক সুন্দর। যারা সকালে ঘুম থেকে উঠতে পছন্দ করেন না, আসলে তারা এই পরিবেশটা উপভোগ করতে পারেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।